IELTS পরীক্ষায় ভালো স্কোর তোলার 10টা উপায় বলবো এই ভিডিওতে। প্রথমেই আমি IELTS ready premium ওয়েবসাইটে গিয়ে 4টা ফুল মক টেস্ট দিয়েছি। সেকেন্ডলি, রিডিং সেগমেন্টের কোয়েশ্চেনগুলো থেকে পাওয়া কিওয়ার্ডগুলো পাশের প্যাসেজে তাড়াতাড়ি হাইলাইট করে নিয়েছি, যেন অ্যান্সার খুঁজে পেতে দেরি না হয়। 3 নম্বরে, যেই ধরনের কোয়েশ্চেনগুলোয় বারবার আটকে যাচ্ছিলাম ঠিক সেই কোয়েশ্চেনগুলো আলাদা করে প্র্যাকটিস করেছি। IELTS ready premium প্ল্যাটফর্মে কোয়েশ্চেন টাইপগুলো আলাদা করা যায়। সবগুলা টাইপের কোয়েশ্চেন আলাদা করে প্র্যাকটিস করার পর আইডেন্টিফাই করছি যে কোন কোয়েশ্চেনগুলো সবচেয়ে খারাপ করতেছিলাম এবং সেগুলোই বারবার করে প্র্যাকটিস করছি, এবং এই কারণে মেইন পরীক্ষায় লিসেনিংয়ে 8.5 পেয়েছি। 4 নম্বরে, যেসব কোয়েশ্চেনগুলোতে বারবার ভুল করছিলাম সেগুলোতে টাইমার অফ করে দিয়েছি। তখন আমি শুধু কারেক্ট অ্যান্সার বের করার উপর ফোকাস করেছি। যখন দেখলাম যে এখন কারেক্ট অ্যান্সার দিতে পারছি, আবার টাইম অন করেছি এবং টাইমারে পরীক্ষা দিয়েছি। 5 নম্বরে, লিসেনিং এক্সামে একবারেই অ্যান্সারটা লিখে ফেলেছি। লিসেনিংয়ের অডিওটা একবারই প্লে করে, তাই আমি তাড়াতাড়ি টাইপ করে ফেলেছি যেন পরবর্তী কোয়েশ্চেনগুলো একবার চোখ বুলায় নিতে পারি ওই অডিওটা ততদূর পৌঁছানোর আগেই। তাই আমি 1 থেকে 5 নম্বর কোয়েশ্চেন যে সময় বলেছে তখনই টাইপ করে ফেলেছি। যেই সময়টা ব্রেক দিত সেই সময়টায় আমি 6, 7, 8, 9, 10 এই কোয়েশ্চেনগুলো দেখে ফেলতাম, যেন ওই কোয়েশ্চেনগুলো আমি ভালো মতো অ্যান্সার করতে পারি। 6 নম্বরে, রাইটিং সেগমেন্টটা প্র্যাকটিস করার সময় দেখলাম যে বাইরের কোচিং সেন্টারগুলায় প্র্যাকটিস টেস্ট প্যাকেজের নামে 2000 টাকা চার্জ করছে। কম্পিউটারে IELTS এক্সামটা দিচ্ছিলাম দেখে বাসায় বসেই অনলাইনে একদম ফ্রিতে প্র্যাকটিস করেছি। ব্রিটিশ কাউন্সিলের সাথে IELTS পরীক্ষা দিচ্ছিলাম দেখে একদম ফ্রিতে তাদের IELTS ready প্রিমিয়ামের অ্যাক্সেস পেয়ে গেছিলাম, যেখানে সবচেয়ে লেটেস্ট কোয়েশ্চেনগুলো থাকে এবং বেস্ট প্রিপারেশনটা নিতে পেরেছিলাম। আমাদের কমেন্টে দেওয়া সেকেন্ড লিঙ্কটা ব্যবহার করে যারা রেজিস্ট্রেশন করবেন তাদের মধ্যে প্রথম 30 জনকে আমরা আমাদের এই বইটা একদম ফ্রিতে পাঠিয়ে দিব। 7 নম্বরে, রাইটিং সেগমেন্ট শেষ করার পর আমার যেসব বন্ধুরা রাইটিংয়ে এক্সপার্ট তাদের সাথে আমার লেখাটা শেয়ার করেছি এবং তাদের ফিডব্যাক ব্যবহার করে আমার রাইটিংটা আরেকটু ইমপ্রুভ করেছি। আপনার রাইটিং স্কোর যদি আরেকটু ইমপ্রুভ করতে চান তাহলে আমাদের কমেন্টে দেওয়া সাপোর্ট ফর্মটা ফিল আউট করে ফেলতে পারেন। 8 নম্বরে, যেহেতু কলম চলে এসেছে এবং কারেকশন করার কোনো সুযোগ নাই, আমি কম্পিউটারে IELTS পরীক্ষাটা দিয়েছি এবং স্ক্রিনটা নিজের মতো অ্যাডজাস্ট করে নিয়েছি। IELTS পরীক্ষা কম্পিউটারে দিলে আপনি 3টা মোডে পরীক্ষা দিতে পারবেন। সাদা স্ক্রিনে কালো লেখা দেখতে পারেন, আপনি কালো স্ক্রিনে সাদা লেখা দেখতে পারেন, কিংবা কালো স্ক্রিনে হলুদ লেখা দেখতে পারেন। সাদা স্ক্রিনে অনেকক্ষণ তাকায় থাকলে চোখ ব্যথা করতে পারে, কারণ ব্লু রেটা ডাইরেক্টলি আপনার চোখে যায়। আমি কালো স্ক্রিনে সাদা লেখাটা দিয়েছিলাম এবং একটা হ্যাক অ্যাপ্লাই করেছিলাম। আমি যেই হলে পরীক্ষা দিয়েছিলাম সেখানকার কম্পিউটারে আমি নাইট মোডটা অন করে নিয়েছিলাম। এই কারণে আমি যদি টানা 1 ঘন্টা একদম কম্পিউটার স্ক্রিনের দিকে তাকিয়েও থাকি আমার চোখ তেমন একটা ব্যথা করবে না। তাই কোনো ব্রেক না নিয়ে একবারেই আমার রিডিং এক্সামটা শেষ করতে পেরেছিলাম এবং খুব ভালো স্কোর তুলতে পেরেছিলাম। 9 নম্বরে, IELTS পরীক্ষার দিন স্পিকিং প্র্যাকটিসটাও অনলাইনে করেছিলাম। IELTS ready প্রিমিয়ামে ফুল একটা স্পিকিং টেস্টের কোয়েশ্চেনগুলো আপনি মক আকারে দিতে পারবেন। এখন যেহেতু বেশিরভাগ স্পিকিং টেস্টগুলাই অনলাইনেই হয়, আমিও তাই অনলাইনেই এই স্পিকিং প্র্যাকটিসটা করে ফেলেছি। আপনার স্ক্রিনে একজন ভদ্রলোক বা ভদ্রমহিলা চলে আসবেন এবং তিনি এক এক করে IELTS এর স্পিকিং কোয়েশ্চেনগুলো আপনাকে করবেন এবং আপনি তখন নিজের উত্তরগুলো রেকর্ড করবেন। আমি যে সময় স্পিকিং টেস্টটা দিচ্ছিলাম তখন আমার ফোনে ChatGPT অ্যাপটা অন করেছি এবং ভয়েস টাইপিং অন করে রেখেছিলাম। আমার যে সময় উত্তরটা দেওয়া শেষ, ওই ভয়েসটাই আমি ChatGPT-কে দিয়ে বলেছি যে এইটাই আমি IELTS-এ কত স্কোর পেতে পারতাম। তখন যেই ফিডব্যাকটা পেতাম সেটাও আমি ইউজ করতাম এবং আমার বন্ধুদেরকে যে সময় শোনাতাম সেই ফিডব্যাকটাও আমি নিতাম।
আপনিও ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে IELTS এর স্পিকিং ব্যান্ডগুলার স্কোরের ক্রাইটেরিয়াগুলো কপি করতে পারেন, জিপিটিতে ফিড করতে পারেন এবং তারপর আপনি যে রেকর্ডেড অ্যান্সারটা দিয়েছেন সেটা দিয়ে দেখতে পারেন কেমন ফিডব্যাক পাচ্ছেন। ওটার ব্যাপারে আপনার অভিজ্ঞতা কীরকম সেটা আমাদেরকে কমেন্টসে জানাতে পারেন। এত বছর ধরে বিদেশে আছি, কিন্তু প্রতিদিন আমি এইখানে যেই ইংরেজিটা ব্যবহার করি সেটা দিয়ে যদি IELTS পরীক্ষা দিই তাহলে একদমই ভালো স্কোর তুলতে পারবো না। কারণ যেই ইংরেজিটা আমি দৈনন্দিন জীবনে ব্যবহার করছি এবং IELTS-এ যেই ধরনের ইংরেজিটা আমার কমিউনিকেট করতে হবে লিখিত আকারে বা আমার স্পিকিং টেস্টে, সেটা একটু ডিফারেন্ট। তাই আমি যে সময় প্র্যাকটিস করছিলাম প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপে একটু দেখেছি যে কী ধরনের কোয়েশ্চেনগুলো আমি ভুল করছিলাম এবং কেন ভুল করছিলাম। যখন আমি দেখে ফেললাম যে কোন টপিকগুলোয় ভুল করতেছি এবং কেন ভুল করতেছি, আমি বুঝে গেছি যে কী টাইপের কোয়েশ্চেন বা কী টাইপের অ্যান্সার IELTS expect করতেছে। এবং এই টাইপের আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করার জন্য আপনার বেশি বেশি প্র্যাকটিস করতে হবে এবং অফিসিয়াল কোয়েশ্চেনগুলো দিয়ে প্র্যাকটিস করতে হবে। এই কারণে আপনার বেস্ট রিসোর্স হচ্ছে IELTS ready premium, যেটার অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন ব্রিটিশ কাউন্সিলে রেজিস্ট্রেশন করার মাধ্যমে। আমাদের কমেন্টে দেওয়া 2 নম্বর লিঙ্কটা দিয়ে রেজিস্টার করলে আপনার একবারে 25,000 টাকা দেওয়া লাগবে না, তিন ভাগে আপনি পেমেন্টটা করতে পারবেন। 8,300 টাকা দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা শুরু করলে আপনি প্র্যাকটিস রিসোর্সগুলো সবগুলো পেয়ে যাবেন এবং প্র্যাকটিস করতে করতে আপনি কিস্তিতে কিস্তিতে টাকা জমা দিবেন এবং রেজিস্ট্রেশন কমপ্লিট করার পরই আপনি পরে পরীক্ষা দিতে পারবেন। আমাদের অনেকের কাছে এই 25,000 টাকা হিউজ একটা অ্যামাউন্ট, কিন্তু অনেক সময় আমরা দামি একটা কিছু কিনে যদি ওটা ভালো না লাগে ওটা ফেলে রাখি। তাই অনেকেই রেজিস্টার করে, পরীক্ষা পিছাতে পিছাতে অনেক সময় দেওয়াই হয় না। কিন্তু আপনি যদি প্রতি মাসে অল্প ছোট একটা অ্যামাউন্ট দেন, 8,000 টাকার মতো একটা অ্যামাউন্ট আপনি যদি জমা দেন, প্রতি মাস যদি আপনার দিতে হয়, এটা যদি আপনার মাথায় থাকে তাহলে কিন্তু আপনি প্রতি মাসেই নিজেকে একটু প্র্যাকটিস করার জন্য বলবেন যে না, আমি যেহেতু টাকাটা দিয়েছি একটু প্র্যাকটিস করি। ঠিক এভাবেই যদি প্রতিদিন অল্প অল্প করে একটু প্র্যাকটিস করেন তাহলে আপনাদের রেজাল্টটা অনেক ভালো হবে। ক্রসরোডস ইনিশিয়েটিভের টিম থেকে আমরা প্রতিনিয়ত দোয়া করি এবং চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে যেন বিদেশে একটা ফুল স্কলারশিপ নিয়ে সাহায্য করতে পারি। তাই যে কোনো হেল্প লাগলে আমাদের কমেন্টে দেওয়া সাপোর্ট ফর্মটা ফিল আউট করে ফেলতে পারেন এবং আমাদের সেকেন্ড লিঙ্কটা ব্যবহার করে রেজিস্টার করে ফেলতে পারেন। আমাদের বিদেশে ফুল স্কলারশিপ পাওয়ার এই বইটা আপনাদেরকে পাঠিয়ে দিব। আর যদি কোনো হেল্প লাগে এই গাইড বুকটা নিতে পারেন, যেটা আপনাদেরকে অনেক হেল্প করবে। সবগুলো লিঙ্ক কমেন্টে দেওয়া আছে, কোনো হেল্প লাগলে কমেন্ট করবেন। এই ভিডিওটাতে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে আমাদের পেজটা ফলো করতে পারেন কিংবা সাবস্ক্রাইব করতে পারেন এবং শেয়ার করে দিতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। দোয়া করি আপনাদের রেজাল্টটা যেন অনেক ভালো হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।